নমস্কার। আজ Naihati Rangasena র পক্ষ থেকে আমরা সকলে রঙ্গকুঠিতে রঙ্গকুঠিতে মিলিত হয়েছি। আজকে আমাদের অনুষ্ঠান নাটুকে বৈঠকী আড্ডা। এই নাটুকে বৈঠকী আড্ডার আজ সত্তরতম অধিবেশন। আজকে খুব মনে পড়ছিল যে প্রথম অধিবেশন সেই আমরা ভদ্রেশ্বরে একটা জায়গাতে বসে করেছিলাম, এবং এই নাটুকে বৈঠকী আড্ডা আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে করে এসেছি এতকাল। তো আজকে তার সত্তরতম অধিবেশন হচ্ছে, এটাও আমাদের কাছে একটা খুব আনন্দের বিষয়। আজকের বিষয় নাটকের বৈঠকি আড্ডায় হবে আজকে যেটি, সেটি হলো নাটক পাঠ এবং নাটক পাঠ অভিনয়, এই দুটি হবে। প্রথমে নাটক পাঠ অভিনয় করবেন আমাদের রঙ্গসেনার সদস্যা মিতা ধর, তাকে ডেকে নেব। এবং তারপরে আজকে আমাদের একজন অতিথি রয়েছেন, অতিথি নাট্যকার, তিনি তার নিজের লেখা নাটক পাঠ করবেন, অনামিকা ভট্টাচার্য। আমরা প্রথমেই শুনে নেব মিতা ধরের কণ্ঠে এবং তার সমস্ত সত্তা দিয়ে একটি পাঠ অভিনয়।
পাঠ অভিনয়। হ্যাঁ, না না, আরো।
নমস্কার। আমাদের Naihati Rangasena আজ কত উনসত্তর না সত্তর উনসত্তরতম অধিবেশনে নাটুকে বৈঠকী আড্ডাতে আমি এখন একটা নাটক পাঠ করে শোনা, গল্প নাটক পাঠ করে শোনাবো। তো সুনীল মুখোপাধ্যায়ের লেখা গান্ধারীর শতপুত্র রহস্য। আমি একটু ক্যারেক্টারগুলো বলে দিই, প্রথমে কি কি নামের চরিত্রগুলো আছে। মধুছন্দা পাকরাশি, শকুন্তলা সমাজদার, অনন্ত নাম্বুদিরি, সায়ন বসু, রূপসা মুখার্জি, শবনম বানু, মুস্তাক আহমেদ, দীপক রাস্তোগি, অম্লান ভদ্র, কমলিকা ভদ্র এবং বেদব্যাস মুনি। প্রথম দৃশ্যটা বলে দিই, মঞ্চের ব্যাপারটা কি আছে। মঞ্চের পর্দার সামনে দাঁড়িয়ে মধুছন্দা পাকরাশি, তার গলায় স্টেথোস্কোপ, আলোর ফোকাস তার উপরেই পড়েছে। নমস্কার, আমি মধুছন্দা পাকরাশি বলছি, ডাক্তারির ফোর্থ ইয়ারের ছাত্রী। আমার ভারতীয় ক্লাসিক্স বা ধ্রুপদী সাহিত্য যেমন রামায়ণ, মহাভারত ইত্যাদি পড়তে খুব ভালো লাগে সেই ছোটবেলা থেকেই। ছোটবেলায় ঠাকুরদার মুখে ছোটদের রামায়ণ এবং ছোটদের মহাভারত সম্পর্কে অনেক গল্প শুনেছি। উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়ে আবার এই দুই মহাকাব্য পড়েছিলাম। তখন মাথায় স্ট্রাইক করেনি ব্যাপারটা। এবার ফোর্থ ইয়ারে উঠে আবার মহাভারত পড়তে গিয়েই যত গোলমাল বাঁধল।
ডাক্তারি পড়ছি তো, তাই যে কোনো সমস্যায় চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখাই আমার একটা প্রবণতা তৈরি হয়ে গিয়েছে। সবচেয়ে সবচেয়ে বেশি ভাবাচ্ছে কৌরব মাতা গান্ধারীর শতপুত্র থাকার ব্যাপারটা। একজন নারীর পক্ষে শতপুত্রের জন্ম দেওয়া কি সম্ভব? ডাক্তারির ছাত্রী হিসেবে গত তিন বছর ধরে যতটুকু চিকিৎসা শাস্ত্র বুঝেছি তাতে আমার মনে হয়েছে বায়োলজিক্যালি তা সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। তবে কেউ বায়োলজিক্যাল না হলে অবশ্য আলাদা কথা, কিন্তু মহাভারতের রচয়িতা তো হেজিপেজি কেউ নন, স্বয়ং বেদব্যাস মুনি। কত পাণ্ডিত্য তার! তিনি যখন লিখেছেন সেটা তো আর হেলাফেলা করা যায় না। প্রশ্নটা আমার মাথায় সমানে ঘুরপাক খাচ্ছে, শয়নে স্বপনে কর্মে সব সময়। আচ্ছা, আপনারা দাদারা, দিদিরা, মা, মাসি, পিসিরা, মামা, কাকা, কাকিরা, জ্যাঠারা যারা সামনে বসে আছেন, ভাবুন না একবার, আমার মনের সংশয় দূর করতে পারেন কি না? পারলে খুব উপকার হয়। ভাবছি আমাদের গাইনোকোলজির প্রফেসর শকুন্তলা সমাজদার ম্যাডামের সঙ্গে একবার কথা বলবো, উনি হয়তো আমার চিন্তার গলদ শুধরে দিতে পারবেন। তাহলে আপনারা আমাকে অনুমতি দিন, যাই ওর ঘরে। আলো নিভে গেল, মঞ্চের পর্দা উঠে গেল। প্রফেসর ম্যাডাম একটা চেয়ারে বসে বই থেকে নোট নিচ্ছেন। মধুছন্দা, ম্যাডাম আসবো? শকুন্তলা ম্যাডাম মুখ তুলে একবার আগন্তুককে দেখে বললেন, কি চাই? মধুছন্দা, ম্যাডাম একটা প্রশ্ন কদিন ধরে ঘুরপাক খাচ্ছে আমার মাথায়। শকুন্তলা ম্যাডাম ব্যঙ্গ করে বললেন, তোমাদের মাথায় প্রশ্ন আসছে এটাই তো আমার কাছে বিরাট ব্যাপার। তোমরা প্রশ্ন করার মগজটা তো ভল্টে রেখে দাও। মধুছন্দা, ঠাট্টার ব্যাপার নয় ম্যাডাম, খুবই সিরিয়াস প্রশ্ন। শকুন্তলা, তোমার প্রশ্ন তাও আবার খুব সিরিয়াস? তাহলে তো সিরিয়াসলি নিতেই হচ্ছে। ঠিক আছে, সময় নষ্ট না করে চটপট বলে ফেলো। মধুছন্দা, ম্যাডাম মহাভারতে পড়েছি কৌরব রাজমাতা গান্ধারীর শতপুত্র ছিল, সেটা কি করে সম্ভব? শকুন্তলা প্রশ্নটা শুনে খেপে গিয়ে বললেন, তোমার মাথা ঠিক আছে তো? মধুছন্দা, আছে ম্যাডাম আছে, মাথা একদম ঠিক আছে। শকুন্তলা, থাকলে এরকম একটা উদ্ভট বায়োলজিক্যালি ইম্পসিবল ব্যাপার নিয়ে মাথা ঘামিয়ে সময় নষ্ট করতে করতে না। মধুছন্দা, কিন্তু ম্যাডাম মাথা না ঘামিয়ে যে পারছি না। কেউ কেউ যে আজকাল মহাভারতকে ইতিহাস বলে চালাতে চাইছে, নিজেকে বায়োলজিক্যাল নয় বলে দাবি করছে। শকুন্তলা, ডিসগাস্টিং। মধুছন্দা, ক্লোনিং করে তেমনটা করা হয়ে থাকলেও থাকতে পারে, কিংবা আইভিএফ বা স্যারোগেসির সাহায্য নেওয়াও তো সম্ভব। শকুন্তলা, ক্লোনিং করার মানে জানো? মধুছন্দা, আগে না মানে। শকুন্তলা মৃদু হেসে বললেন, বুঝেছি, শব্দগুলো আজকাল আচ্ছা শোনা যাচ্ছে, তাই মানে না বুঝে কাকাতুয়ার মতো বুলি আওড়াচ্ছ। মধুছন্দা, না মানে আগে। হ্যাঁ ম্যাডাম। শকুন্তলা, আসলে ক্লোনিং একটা প্রক্রিয়া যার সাহায্যে একটা জৈব কোষ, টিস্যু বা অঙ্গের হুবহু একটা রেপ্লিকা বা প্রতিমূর্তি কৃত্রিমভাবে তৈরি করা যায়। মধুছন্দা, হ্যাঁ ম্যাডাম, কোথায় যেন পড়েছিলাম বিজ্ঞানীরা এই প্রক্রিয়া কাজে লাগিয়ে একাধিক জন্তুর রেপ্লিকা তৈরি করতে সক্ষম হয়েছেন। শকুন্তলা, কিন্তু প্রশ্ন হচ্ছে মহাভারতের যুগে ক্লোনিং এর ব্যাপারটা কি আদৌ ছিল? সেকালের চিকিৎসা বিজ্ঞানীরা ক্লোনিং এর প্রযুক্তি বা তার প্রয়োগ জানতেন? তেমন প্রমাণ কিন্তু পাওয়া সম্ভব না, অন্তত কোনো লিখিত প্রমাণ নেই। মধুছন্দা, লিখিত কোনো প্রমাণ থাকলে তো সমস্যাই হতো না ম্যাডাম। শকুন্তলা, আসলে আমাদের দেশে প্রাচীনকালে খবরের কাগজ ছিল না, ছিল না ইতিহাস লেখারও চল। গুরু শিষ্যকে বলতেন, শিষ্য তা শুনে মনে রেখে তার শিষ্যকে বলতেন। এভাবেই জ্ঞান চর্চার একটা পরম্পরা তৈরি হয়েছিল, যাকে বলা হয় শ্রুতি। মধুছন্দা মাথা নেড়ে বললেন, তা ঠিক। শকুন্তলা, শুনে তো আর সব মনে রাখা যায় না, একটু বাদ পড়তো, নতুন একটু কিছু ঢুকতো, সময়ের সঙ্গে ক্রমশই তার পরিবর্তন ঘটতো। বা অনেকের মতো আস্থা করে ফেলেও দেয়নি। সমাজের নিন্দা মন্দ উপেক্ষা করে বুক চিতিয়ে সেই ভালোবাসার ধনকে মানুষ করে তুলেছে, এমন অনেক দৃষ্টান্তই আছে। মোস্তাক, দেখ, ন্যায় অন্যায় বোধটা যুগের সঙ্গে পাল্টায়। আমাদের দেশেই তো একসময় বহু বিবাহকে অন্যায় বলে মনে করা হতো না, দেখা হতো পুরস্কার হিসাবে। ধনী মুসলমানদের হারেমে গাদা গাদা বেগম থাকতো। মুসলমান ও হিন্দু উভয় সম্প্রদায়ের অনেক গরিব মানুষেরও একাধিক বেগম বা স্ত্রী থাকতো। শবনম, ঠিক বলেছিস, তাদের সন্তান সংখ্যাও কম ছিল না। বহু সন্তান থাকাকে তখন সম্পদ বলে গণ্য করা হতো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসে পড়েছি, কুলীন ব্রাহ্মণদের এত বেশি স্ত্রী থাকতো যে সেই ব্রাহ্মণরা স্ত্রীদের ঠিকানা কুষ্টি খাতায় লিখে রাখতো, আর সেই খাতা বগলে করে স্ত্রী গমন করত। এমনকি এখন কি তা চলে? চলে না। নাম্বুদিরি, অর্থনৈতিক চাপ ও সমাজে নিন্দামন্দর ভয়ে লোকে এখন আর সে পথে হাঁটে না।
আমরা শুনলাম মিতা ধরের কণ্ঠে এবং সমস্ত সত্তা দিয়ে পাঠ অভিনয়, গান্ধারী এবং শতপুত্রের রহস্য,
গান্ধারীর শতপুত্র রহস্য।
গান্ধারী শতপুত্র রহস্য, খুব ভালো লেগেছে।
দুটো নিয়েই বলবে সবাই, মানে পাঠ অভিনয়টা নিয়েও বলবে, নাটকটা তো মানে
তো হ্যাঁ, নাটকটা নিয়েও বলবে, যা নাটকটা শুনে, এবং পাঠ অভিনয় নিয়েও সকলের থেকেই শুনবো।
ওই যে ওদিক থেকে আসো।
সবাই একে একে এগিয়ে আসতে পারো, ওই লাইটটা জ্বালিয়ে দে তাহলে আর ভালো হবে বোধহয়, নাকি?
হ্যাঁ, তো বসে বসে বলুক না, ঘুরিয়ে
হ্যাঁ, ওখান থেকেই বলো, ওখান থেকেই বলো।
বলো রেবাদি।
কি বলবো, এখনকার দিনে যা ভাবনা চিন্তা, মনে মানে কি ভাবছি যে সম্ভব কি করে তখনকার দিনে, সেটাই ভেবেছি যে যুক্তি যতই দিক ভালো, অনেক ধৈর্য, নমস্কার, অনেক ধৈর্য।
আর ওর পাঠ অভিনয়
বাবা, আমি তো ভাবতেই পারছি যে এতদিন ধরে কি করে পড়ছে।
হ্যাঁ, ভালো হয়েছে, পাঠ অভিনয়ও ভালো, সুন্দর।
খুব সুন্দরটাও তো হেজে যায়নি,
আর
দাঁড়া বলে নি, কোনো শেষ করিনি।
চালিয়ে গেছে, চালিয়ে গেছে, সেটাই ভালো বলতে হবে।
এই যে
একটু আধটু অসুবিধা হয়েছে কিন্তু তবু চালিয়ে গেছে।
না, ভালো হয়েছে, খুব সুন্দর পাঠ অভিনয়ও সুন্দর।
হুম।
আর হচ্ছে যেটা বলা এখনকার ইয়েতে যে স্টোরির ইয়েটা, সেটাই আর কি, মানে বলছে যে আগেকার দিনে কিরকম হতো শতপুত্র হওয়ার ব্যাপারটা, ওইটাই ভালো লেগেছে। পাঠ অভিনয় ভালো।
ভালো হয়েছে, সবকিছুই খুব সুন্দর।
ভালো
উম, ভাল লাগলো শুনে। এ, মিতা মিতা আন্টি বললো বিষয়টা খুব মাইথোলজিক্যাল বিষয়, কিন্তু এটা নাটকের দিক দিয়ে একটা কোশ্চেনও ছাড়ছে, তার উপরে আবার এক্সপ্লেনও করছে বিষয়টা যে কি করে হতো না হতো, এখনকার যুগে কি হয় না হয়। আর পড়েছে খুব ভালো, নাটকটাও ভালো লাগবে তাহলে।
সবকিছু মন দিয়ে শুনেছে। আমি পড়ার সময় বলতে পারছিলাম ওর ইয়েগুলো দেখে, এক্সপ্রেশন দেখে।
অঞ্জনদা কিছু বলবে? অঞ্জনদা কিছু বলবে?
অঞ্জনদা কিছু বলবে?
বাবা একে বলতে বলছি কি এখনই বলবে ভালো হয়।
বাড়া সাউন্ড একটু ভলিউমটা বাড়িয়ে দাও, তাহলে
ও তো দেখেছি,
স্পিকারই দাও, মিউট না।
আমি
সত্যি বলতে তাহলে এখনই বলবে ভালো হয়।
কি বলছে না?
কিছু বলছে না, যাই হোক, আমি বলে নি, আমি বলে
বলছে না। আহ, আমি বলি
এটা কি বলবে?
আহ, মিতা বেশ ইমপ্রুভ হয়েছে, আর ও অনেক পরিশ্রম করেছে এবং বেশ ভালোই বলেছে, আমার তো ভালো লেগেছে। আর নাটকটা আহ, গান্ধারীর ও শতপুত্র রহস্য, আহ, সুব্রত
কার লেখা?
হুম, ইয়ে মুখোপাধ্যায়, সুব্রত মুখোপাধ্যায় না
লেখা কার?
সুব্রত মুখোপাধ্যায়, সুনীল মুখোপাধ্যায়,
সুনীল সুনীল মুখোপাধ্যায়।
সুনীল মুখোপাধ্যায়ের লেখা। তো গ্রুপ থিয়েটারের এই একটা ভালো একটা নাটক বেশ। আর ও সপ্তর্ষিও বললো যে ফিকশন আর নন ফিকশনের যে মিলটা করেছে, একটা বেশ হাসির ছলে আহ, একটা বেশ ইন্টারেস্টিং মিস্ট্রি। নাটকটা ভালো, বেশ সুন্দর। এবং যখন একটা আরো বেশি মঞ্চে যখন মঞ্চস্থ করা যেতে পারে তখন তাহলে সেটা আরো বেশি ইন্টারেস্টিং হবে। উম, মোটামুটি চল্লিশ মিনিটের মতো নাটকটা ভালোই, খারাপ নয়, সুন্দর লাগে নাটকটা, ভালো হয়েছে।
ভালো, নাটকটা ভালো।
আগে নাটকটা নিয়ে বলি। নাটকটা মানে যে নাটকটার যে প্রশ্ন, সেই প্রশ্নটা আহ, মানে জানি না এটা কতটা বিষয় যে গান্ধারীর কি শতপুত্র হয়েছিল কিনা, তো তার তখন তো মাইথোলজি, হ্যাঁ মাইথোলজিক্যাল বিভিন্ন রকম ব্যাখ্যা রয়েছে।
হ্যাঁ মিতা চলে আয়, এই চলে আয়। চলনটা সুন্দর,
এবার আমি কোথাও গিয়ে ভাবছিলাম যে শেষে কি কোনো একটা ব্যাখ্যা কি আসবে প্রপারলি মাইথোলজিক্যাল কিছু বিষয় থেকে, সেই রকম কোনো ব্যাখ্যা ট্যাখ্যা কিছু এলো না, কিন্তু খুব আহ, ভালো একটা মজার নাটকের মতো, হ্যাঁ এন্টারটেইনিং নাটক।
এন্টারটেইনিং।
হুম।
আর মিতাদি ভালো পাঠ করেছে, তবে আগের বারের পাঠ অভিনয়টা বেশি ভালো হয়েছিল। মানে কোথাও গিয়ে আমার মনে হয়েছে যেমন মিতাদি যে ডেসক্রিপশনটা দিতে গিয়ে,
মিতুল পিসি
না না, মিতুল পিসি না, প্রীতম পড়েছিল মিতুল পিসি, আমি পড়েছিলাম রানার ওই যে চিঠি নিয়ে বাবার বাবার হাতেই ছেলের
না,
হ্যাঁ আগের বারেটা
মৃত্যুর চিঠিটা আসলো, ওইটা তো একটা অন্য ধরনের কাহিনী।
না, কাহিনীর জন্য না, আমার যেটা মনে হচ্ছে তুমি যখন ডেসক্রিপশন গুলো বলছো, এবার ওটা আমার মনে হয় পাঠ করলে ঠিক আছে, যখন পাঠ করছো তখন ডেসক্রিপশনটা বললে, কিন্তু পাঠ অভিনয়ের ক্ষেত্রে ওটা না বললেও হয় মনে হয়।
এটা তো হুম হুম জিজ্ঞাসা করে নিলাম, বললো বলতে হবে।
না না, আমার মনে হচ্ছিল যে ওইটা যদি তুমি শুধু অ্যাক্টিং করতে,
তা তুই, আমি যখন জিজ্ঞাসা করলাম তুই তো শুনলি, বলতে পারতি যে ওটা বলো না, তখন বললো না।
আচ্ছা, মারপিট করো।
আমি কি সুবল, আমি তোমাকে জিজ্ঞাসা করে নিয়েছি, তুমি বললো না হ্যাঁ বলবে, সব বলবি বললো, তখন ও পাঠে বললো না
এই এটা ভিডিও হচ্ছে কেন?
আমার ওটা তো ধ্রুপদ বলেছে, তো আমি তো বলিনি, আমার এখন মনে হয়েছে তাই বললাম।
যে এটা বলতে হবে না, তা তুই তো তোর বলা উচিত ছিল।
ওর মনে হয়েছে।
আচ্ছা যাকে, হ্যাঁ মতামত দিতেই পারিস, নেক্সট টাইম নেক্সট টাইম সেটা মনে রাখবো।
আর মনে হয়েছে
ঠিক আছে, ধন্যবাদ,
আবার
এডিট এডিটার এডিট
অনেক ধন্যবাদ।
না এখন এই জল টল খা, ওই জল
করে দিও।
ভূত মজার ভঙ্গিতে, আচ্ছা রাজ্য যদি মিথ্যের ওপর দাঁড়ায় তবে সেটা পড়ে গেলে ক্ষতি কি? ডাইনি গলা চেঁচিয়ে বলে ওঠে ডাইনি, না, মিথ্যে না থাকলে তো আমার মন্ত্র কাজ করবে না। মেয়ে আত্মা, তাহলে তো প্রমাণ হয় এসব সবার মিথ্যের উপরই সবকিছু বেঁচে আছে, সত্য এলে তোমাদের কোনো ক্ষমতাই নেই। সব ভূত থমকে যায়, টান টান উত্তেজনা। ভূত রাজা, না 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 না, আমি আমি রাজা, আমি শক্তি। ছেলে আত্মা, রাজা তোমার শক্তি শুধু ভয়ের ভেলকি, কিন্তু সত্য সামনে এলে ভেলকি ভাঙবে।
দ্বিতীয় নিদর্শন প্রদর্শন শুনলাম, আজকে নাটক পাঠ করলেন অনামিকা ভট্টাচার্য। তো আমরা অনামিকার নাটক শুনলাম, একে একে সবাই তাদের রিয়াকশন জানাবে একটু একটু করে, ছোট করে। আমাদের বাচ্চারাও রয়েছে, তো আগে প্রাপ্তি কিছু বলুক।
ভালো লেগেছে নাটকটা, খুব মজাদার আর খুব সুন্দর করেছে।
তুই শোন না, এক কথা
দেবাদি বলো, বলে নাও তাড়াতাড়ি করে বলো।
হ্যাঁ, আমারও ভালো লেগেছে।
আচ্ছা, আমাদের ছোটদের থেকেই শুনি, যেহেতু এটা একটা ছোটদের নাটক। তো সপ্তর্ষি বল।
খুব ভালো হয়েছে, খুব ভালো পড়া হয়েছে। আর এই যে নাটকটা খুব মজার আসল কথা। আর মানে একদিক দিয়ে একটা মানে থিমও তুলে ধরেছে যে আমাদের দেশে মানে ভোট কেমন করে হয়, যে কিভাবে তোমার যারা লিডার্স থাকে অন্যদের আর উঠতে দেয় না, নিজেরাই শুধু রাজনীতি চালিয়ে যায়, ওইটাই বোঝানো হয়েছে। আর খুব ভালো লেগেছে আমার শুনতে, মজা দিয়ে বোঝানো হয়েছে।
পিসিমাদি বলুন।
ভালো লেগেছে, খুব সুন্দর। ভূতেদের বাচ্চাদের খুব ভালো লাগবে যদি নাটকটা ইয়ে হয়। খুব সুন্দর, পড়াও খুব ভালো হয়েছে, ভালো লেগেছে।
মিতালি,
খুব সবাই ভালো বলছে, আমিও আমারও খুব ভালো লেগেছে। আহ তো আরো বেশি ভালো লাগতো যদি আমরা যে পাঠ করলো তাকে যদি সামনে থেকে পেতাম, তাকে কোনোদিন দেখিনি, পরিচয় নেই, সামনে এসে পাঠ করলে একটু পরিচয়ও হতো এবং সামনে থেকে আহ দেখলে সেটা আমাদের আরো ভালো লাগতো। যাই হোক,
আমার আমার নিজেরই খুব ভালো লাগতো যদি সামনে বসে আমি চার্চা করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে এরপরে একদিন এসো, আমাদের সবার সাথে পরিচয় হবে, দেখা হবে।
হ্যাঁ, একদম একদম
আর নাটকটা খুব ভালো লেগেছে। রাজনীতি করার রাজনীতি করার সুবাদে আমি একটু শুনছিলাম যে ভোটের ব্যাপারটা আসছিল ওর মধ্যে, ভোটের কথাটা হচ্ছিল বলে আমি একটু মন দিয়েই শুনছিলাম। খুব ভালো হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। এসো একদিন।
একদম একদম।
হুম, ঠিক আছে।
আমাদের কর্ণধার ধ্রুপদ ঘোষ কিছু বলবেন?
হ্যাঁ, ভীষণ ভালো পলিটিক্যাল স্যাটায়ার, ও বেশ ভূতেদেরকে নিয়েছে, বাচ্চাদেরও ভালো লাগবে। কমিক্যাল প্রেজেন্টেশন, খুব সুন্দর লেখা হয়েছে, আহ, ভালো ভালো লেগেছে। আর দীপ ভৌমিক বলো।
হ্যাঁ, আমার তো ভালোই, মানে ও নাটকটা আমাকে একদিন পাঠিয়ে বললো যে আমরা তো বাচ্চাদের নিয়ে অনেকগুলো কাজ করি, তো কোথাও যদি নাটকটা করা যায়। তো তারপরে আমি দলে জানার মধ্যে আমাদের নাটকে বৈঠকি আড্ডাতেই আজকে ওকে পড়তে বলা হলো, এবং ও হয়তো আজকে ফাঁকা থাকলে বা ওর রিহার্সাল ছিল বলে আজকে আসতে পারেনি, আর ওকে কালকেই জানানো হয়েছে, তাই জন্য।
হ্যাঁ, কালকেই তো জানানো হলো।
তো সেটা আমাদেরও একটা, আমরা পরে চেষ্টা করবো যে চোখের সামনাসামনি আসা।
আরে ও তো এখনো লিখবে অনেকদিন।
হ্যাঁ, অনামিকা আমাদের একজন ঘরের নাট্যকারের মতো হয়ে গেছে, আমাদের বাচ্চাদের নাটকও দিয়েছে।
আমি তো কেটে খালি।
যাই হোক, খুব ভালো হয়েছে। এবার এই নাটকটা যদি সত্যি কোথাও বাচ্চাদের নিয়ে করি, আমি তোকে জানাবো আলাদা করে, ঠিক আছে?
একদম ঠিক।
তো হ্যাঁ, আমরা এটা বাচ্চাদের থেকেও মনে হয় বড়রাও বেশি, মানে বড়দের
বড়রাও করতে পারে।
বড়রাও করতে পারে, হ্যাঁ, একদম বড়রাও।
বড়রাই বেশি মতো করা যায়।
একটা ভূত আছে না?
ওই যে পেতনি, ডাকিনি পেতনি।
ঠিক আছে, তো আজকে আমাদের নাটকের বৈঠকি আড্ডা সমাপ্ত হলো এখানেই। সকলকে ধন্যবাদ।